সবাই খুঁজে কোথায় পেট্রোল আছে আর কোথায় তেল আছে, কোথায় গ্যাস আছে, আর সে খুঁজছে কি মসজিদের নিচে কোথায় মন্দির আছে। এটা তার মূর্খামি ছাড়া, ডিভাইডেড ছাড়া। ভারতবর্ষের মাটিতে তুমি মুসলমানকে যতই চাপ দেওয়ার চেষ্টা করো না কেন, সব দিন জয়লাভ করে এসেছে। আজকে ওয়াকফ স্টেটের জয়লাভ তারা করেই ছাড়বে, বলুন ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। فقد قال الله تبارك وتعالى عز وجل: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راعين وكلكم مسؤولون عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানীয় মঞ্চে উপবিষ্ট জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ওলামাই কেরাম, সামনে আমার জমিয়ত প্রেমিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। আজকের এই মহাসমাবেশ আমাদের সকলকে একটা বার্তা ইয়াদ দিলানোর জন্য নয়, বহির প্রকাশের জন্য সকলকে ডেকেছে। আমরা তো ইয়াদ করেছিলাম ভারতবর্ষকে, ইয়াদ করেই আমরা বিবি বাল বাচ্চাকে সকলকে কোরবানি দিয়ে কুইন্টেল কুইন্টেল রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীনতা করার পরে সেটা কোনোদিন মুসলমান নয়, যে জাত এবং যে মানুষ এটা অর্জন করেছে তাদের যা দরদ রয়েছে, আর যারা থালা ভর্তি ভাতে এসেছে তাদের তো সেই দরদ তো থাকবে না, তো তাদেরকে ইয়াদ দিলানোর প্রয়োজন আছে। অতএব আমাদের মনে আছে আমাদের ভাই বহুত যারা বিরানব্বই হাজার ওলামারা, যারা বিবিকে ছেড়ে বাচ্চাদেরকে ছেড়ে এতিম করে কুইন্টেল কুইন্টেল রক্ত সেই শামলির ময়দান থেকে নিয়ে দিল্লির অলিতে গলিতে বইয়েছিল। আর সেই মুহূর্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মাটিতে থাকতে হলে জমিনটা আল্লাহর হবে, হুকুমতটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হবে। সেই মুহূর্তে কিন্তু সর্বদলীয়ভাবে যে আওয়াজটাকে শোনার পরে যেটা প্রথম যে প্রতিদ্বন্দ্বিতা এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, অতএব সেই সময় সাথ দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খ্রিস্টান জৈন বৌদ্ধ মুচি বাগদি এসটি এসসি সকল মিলিতভাবে যে গোলামি আর সহ্য করা যাবে না, সকল মিলে একভাবেই অর্জন করেছিল তাদের সেই অশোভনীয় শক্তির কাছে হিন্দু নদীর তীরে হিন্দুস্তানের মাটিকে সঠিকভাবে স্বচ্ছ করার জন্য। তাই হিন্দুস্তানকে হিন্দুস্তান বলা হয়। এ ইতিহাস যদি কেউ ভুলে যায়, এটা সেই ভুলবে যার মধ্যে শিক্ষা থাকে না, যার মধ্যে বিপ্লবী থাকে না, যার কলেজ এবং ইউনিভার্সিটিতে যাতায়াত থাকে না, সেই ভুলতে পারে। সেই বলিদানগুলোকে আজ ভুলেছে, তার বহির্প্রকাশও হচ্ছে ভারতবর্ষের মাটিতে। কেন জানেন?
আপনাদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, দীর্ঘ বক্তব্য আমাদের আছেন মন্ত্রী মহাশয়, উনি রাখবেন, কিন্তু দেখুন আজকে ভারতবর্ষের মাটি এত সুন্দরভাবে রক্ত দিয়ে খাঁটি করার পরেও সেই ভারতবর্ষের মাটিতে যাদের মধ্যে কোনো শিক্ষাযোগ্যতা থাকে না, সর্বদলীয়ভাবে ভোট নিয়ে যেমন করে হোক দাঁড়িয়ে যাওয়ার পরে ভারতবর্ষের মাটিতে বাইরে এবং ভারতবর্ষেতে বিভিন্ন জায়গাতে কোনখানে লাইন দিয়ে, কোনখানে আপনাকে পাইপ দিয়ে, কোনখানে মাটি রিসার্চ করে দেখতে হচ্ছে কোথায় তেল আছে না কোথায় পেট্রোল আছে না কোথায় গ্যাস আছে, এটা তালাশ করছে মাটির মধ্যে। যাদের মধ্যে কোনো ক্ষমতা নেই তারা আজকে বিভেদ ঘটানোর জন্য, তাদের নিজস্ব ক্ষমতাটাকে বিভেদ করার জন্য আজকে তারা মুসলমান থেকে সকলকে বিতাড়িত করার জন্য চালু করেছে। যেখানে মসজিদ সেখানে মন্দির, তার নিচে আছে নাকি। চলতে চলতে খাজা বাবার দরবার পর্যন্ত সে চলে গেছে, কিন্তু জানে না যে আজকে মসজিদের নিচে কোনোদিন মন্দির হবে না। মসজিদ সেই জায়গাটাই মুসলমানরা করে যার ধর্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো জ্ঞান নেই, যে ধর্ম কাকে বলে সে নিজের ধর্মটাও জানে না, পরের ধর্মের বাইলটাও সে পড়ে না, তবেই সে ধর্মের উপরে আজকে মসজিদের নিচে মন্দিরের তালাশ করে কোথায় কি আছে খোঁজ করতে যাচ্ছে। আর সেই খোঁজ করতে যে বাবরি মসজিদের আজকে ভঙ্গিমা করে তাকে ভেঙেছে, যে প্রথম ভেঙেছিল আজকে তারই ভাই একশোটা মসজিদ তৈরি করেছে, তার মধ্যে সেই আলো জ্বলেছে। তো তাই জন্য আপনাদের বলতে চাই, তে জানতে পেরেছে আজকে আমি যা রয়েছি পার্লামেন্টের জায়গায় যখন তার মুখে এমন এমন কথাবার্তা বলা হয় যার পিছনে কোনো লোক নেই, সে জানে যে লড়াই করে আমাকে আমার ধর্মকে অর্জন করতে হবে। তার সুন্দর একটা মিসাল এবং সুন্দর তার সাক্ষী হচ্ছে, মুসলমান কোথায় রাস্তায় চলেছে টুপি পরে, তাকে মেরে তুমি বলছো জয় শ্রী রাম বলো, তোমার ধর্মতে মান্যওয়ালা কেউ নেই যে মুসলমানকে মেরে তোমাকে জয় শ্রী রাম বলাতে হচ্ছে, তোমার মান্যওয়ালাকে বিশ্বে কোনো লোক ছিল না। আজকে মুসলমানের পৃষ্ঠা উল্টে দেখো, গইন হোক, গরিব হোক, এতিম হোক, যেই হোক না কেন, যতই তুমি মান্যওয়ালা হও, কোনো একটা হিন্দুকে কোনো পৃষ্ঠার মধ্যে কেউ বাপের শক্তি নেই দেখিয়ে দিতে পারে যে তাকে বলেছে তুমি আল্লাহ আকবার বলো। সেই ধর্মকে তুমি বলছো কেমন করে যে তুমি তোমার ধর্মটা মানানোর জন্য এত করে যে মেরে পিটে তাকে শহীদ করে বলছো জয় শ্রীরাম বলতে হবে, তোমার মান্যওয়ালা লোকটা এতই কমেছে যে তোমাকে মুসলমানকে দেখে জয় শ্রীরামের ধ্বনিটা বলেন করতে হচ্ছে। এর থেকে বেশি অসম্মানজনক আর কিছুই হতে পারে না। তুমি দাবানোর চেষ্টা করবে, আমি উঠার চেষ্টা করব। এটা আমার মাতৃভূমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মনে রাখবেন, এই ভারতবর্ষ নয় দুনিয়ার মধ্যে মুসলমান কোনোদিন দুর্বল নয়, মুসলমান কোনোদিন কমজোর নয়। ওদের প্রান্তে এক তিনশো তেরো জন গেছে, হাজার হাজার লোকের মোকাবিলা করে জয় লাভ করেছে। সিফফিনের যুদ্ধতে কমজোর মানুষ গেছে, মুসলমান জয় লাভ করেছে। বদরের যুদ্ধতে সাময়িকভাবে একটু নাকাম, কিন্তু তারপরে তারা জয় লাভ করেছে। খন্দকের যুদ্ধতে মুসলমান কম ছিল, কিন্তু তার কাছে ইমানি শক্তি ছিল, সত্যের একটা বিরাট বড় দৌলত ছিল।
জনসমর্থন ছিল, উপরওয়ালার কাছে তার কাছে একটা মর্যাদা ছিল, সেখানেও সে জয়লাভ করেছে। জোরে বলুন ইনশাআল্লাহ। এই হুকুমকে আমরা কোনোদিন মানছি না, মানব না। আর মানানোর চেষ্টা করলে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হাজার হাজার গজে উঠবে। কোন জমিনের তুমি জায়গা পাবে, কোন স্থানে তুমি জায়গা পাবে? আজকে মুসলমানকে কেউ দাবাতে পারে না, তুমিও দাবাতে পারবে না। তোমরা আজকে মুসলমানকে মসজিদ ভেঙে তিন তিন জনকে তোমরা শহীদ করেছো, মনে ছিল মুসলমান মারা যাবে, এক বাবরি মসজিদ ভেঙেছো। প্রত্যেক বৎসর হিসাব করে দেখে নেবেন, দশ হাজার মসজিদ ভারতবর্ষতে গড়ে উঠে, পুরো পৃথিবীর মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ গড়ে উঠে, একটা শহীদ করেছো, এত লক্ষ মসজিদ গড়ে উঠবে। এক আশফাকুল্লাহকে মেরেছো, হাজার আশফাকুল্লাহ গড়ে উঠবে। এক তুমি মেরেছো সেই তাহেরকে, হাজারো তাহের গড়ে উঠবে। মুসলমানকে কেউ দাবাতে পারে না, মুসলমানকে দাবাতে পারবেও না। আর মুসলমান তার ইমানি শক্তি নিয়ে চলে, সকলকে মিলিতভাবে চলে। সেই জন্য জামিয়ত ওলামা হিন্দের বাইল হলো অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন, এটা হলো জামিয়তের সংগঠন। সেই সংগঠন ভারতবর্ষে তখন কোনো সংগঠন ছিল না, সেদিন এই সংগঠন কাজ করেছিল। সেই জন্য ভাইরা আমার, আপনাদের সকল কাছে প্রাণ খোলা আবেদন রইল যে আমরা কোনোদিন কারো মতভেদকে আনতে চাই না। এটা হচ্ছে অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন। আমরা রাস্তায় দেখতে পাই একটা মানুষ কাঁদছে, আমরা জিজ্ঞাসা করি না তুমি খ্রিস্টান না বৌদ্ধ না তুমি মুচি না বাগদি, তুমি এসটি না এসসি। আমরা জানতে চাই উপরওয়ালা তৈরি করেছে মানব করে, তার কদর করা হচ্ছে জামিয়াতের কর্তব্য। হাজারো ঘর দিয়েছে, আমরা সেইখানে চব্বিশ পরগনায় আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকার সামান নিয়ে যে দিয়েছি নন্দীগ্রামের, কাউকে কোনোদিন জিজ্ঞাসাও করি না। আমাদের কাছে এসুক মুসলিম, আমরা তাকে কদর করেছি, আমরা আজও কদর করব। আমরা আমাদের পাওনা পায়ে নিতে এসেছি। উনত্রিশ আর তিরিশ নম্বর আর্টিকেলগুলো আপনি যান পার্লামেন্টে, ওই বইটাকে দেখে নেবেন, আর দেখে নেওয়ার পরে আপনি মনে করবেন গুরু নিন্দা অধঃপাত। অতএব সেইটাকে দেখার পরে আপনি জানবেন যে যাচ্ছে তার ধর্ম নিয়ে ভারতবর্ষের মাটিতে বাস করবে, কেউ কারো ধর্মের উপর হস্তক্ষেপ করবে না। বারোশো বৎসর ভারতবর্ষের মধ্যে মুসলমান রাজত্ব করেছে, কারু শক্তি নেই কোনো লেখকের, কোনো ঐতিহাসিকের যে একটা কোনো দিন একই বাদশাহাতের সামনে গুরুদুয়ার রয়েছে, মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, একটাকেও যদি কেউ কোনোদিন ভেঙে থাকে সেই ইতিহাস দেখান, আমরা তার বদলা দিয়ে দেবো আপনাদেরকে। তারপরেও তুমি আজকে এসেছো, আসার পরে তুমি মসজিদের নিচে মন্দিরের তালাশ করতে লেগেছো, তুমি ইতিহাস পড়ো না, জেনে নাও, না জানলে এ মুসলমান কোনোদিন দাবতে জানে না, আর দাবাতে এলে কোনোদিন চুপ থাকে না। অতএব আমরা সর্বদিন প্রাণ খোলা ভালোবাসা দিয়ে জানিয়ে দিতে চাই, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সকলে ভাই ভাই, সকল মিলে এক জায়গাতে বাঁচতে চাই। এটাই মাতৃভূমির অবস্থা।
মা কোনোদিন কাউকে ছেড়ে দেয় না, আর মায়ের কোলে যে বসে কাউকে সে পৃথক করে আলাদাও করতে পারে না। এটা হলো জামিয়াত উলামা হিন্দের সংগঠনের এটাই ঘোষণা। তাই আমরা আপনাদেরকে জানাতে এসেছি, আমার বাবু আজদাদ, আমাদের মুরব্বীরা, আমাদের আকাবিরিনরা কবরস্থান করেছে, দীর্ঘা করেছে, মসজিদ করেছে, তোমার কোনোটা তো লক্ষ লক্ষ বিঘা সহ্য হলো না, তুমি সেটার উপরে হস্তক্ষেপ করেছো। মুসলমান সব বিরন করে দিতে পারে, মুসলমান ইমানের সৌদা করবে না, মসজিদের সৌদা করবে না, কবরস্থানের সৌদা করবে না, কোনো দিন মুসলমান তার ঈদগার সৌদা করবে না। এটা দলিল আমার কাছে আছে, ডিট আমার কাছে আছে, এর সমস্ত কিছু সমস্ত সমস্ত কাগজ আমার কাছে আছে। তুমি কি হিসাবে ভারতবর্ষের আর্টিকেলেতে ওয়াকফ স্টেট বলে নেই? মাতারাম যদি এটা না থেকে ওয়াকফ স্টেট বলে কোথায় তুমি পেয়েছিলে? তুমি মন্দিরে যে জামা খুলে সেখানে তুমি কে করবে, তুমি তোমার পূজারি করবে, এটা ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে? ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে মসজিদকে বেনে মন্দির করো, মুসলমানকে মেরে দাও? এগুলা কোন আর্টিকেলে ছিল? তুমি এটা বলছো। আমাদের আর্টিকেল হলো কোরআন, আমাদের আর্টিকেল হলো হাদিস, আমাদের আর্টিকেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ চরিত্র।
নারে তাকবীর,
অতএব
নারে তাকবীর, জমিয়তে উলামা হিন্দ জিন্দাবাদ, জমিয়তে উলামা হিন্দ জিন্দাবাদ, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী জিন্দাবাদ, নারে তাকবীর। আল্লাহু আকবার।
অতএব সেই আর্টিকেলের উপরে আমরা চলতে চাই। আমরা ছাড়ব না কোরআন, আমরা ছাড়ব না হিন্দুস্তান। জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। লড়তে এলে ছাড়ব না, ভালোবাসতে এলে রুখব না। এসো তুমি আমার কাছে, সাদরে গ্রহণ করে নিয়ে চলবো। এটাই হচ্ছে জামিয়তের ঘোষণা। ওয়া আখিরু দাওয়ানা।